দুনিয়ায় যেরকম কিছু মানুষ বাহাদুরি দেখায় আর বাহাদুরির বলেই যা খুশি তা করে, আছে না? বাঙ্গা বলবো না নাই? বাঙ্গা বলবো? বাঙ্গা খুলা বলবো? হুম, নাই? নাইলে চান্দা উঠায় কেমনে? নাইলে চান্দা উঠায় কেমনে? রিক্সা আলারতে উঠায় কেমনে? সবজি আলারতে উঠায় কেমনে? সবাই তো বয়ের ঠেলায় দিয়া দেয়, ঠিক না? কেয়ামতের মাঠের বাহাদুর গরিব উঠবে, ফেরেশতা কানে বলবে ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব, তাড়াতাড়ি জান্নাতে যা, কিয়ামতের মাঠে দাঁড়ায়া গ্যাঞ্জাম কইরা লাভ নাই, সিধা চল জান্নাতে। আল্লাহ বইলা দিবে কুলু ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব, গরিবদেরকে বইলা দাও হিসাব কিতাব ছাড়া যেন জান্নাতে চলে যায়। তামাত্তাউ খামসুমিয়াতি আম হাত্তা ইয়াদখুলাল আগনিয়া, তোমরা পাঁচশো বৎসর জান্নাতের নেয়ামত ভোগ করো, তারপরে আমি ধনীদেরকে ঢুকতে দিব, এর আগে ঢুকতেই দিব না। কিয়ামতের মাঠের হিসাব কিতাব নাই। আল্লাহ রসুল বলে গরিবদেরকে তো জান্নাত আমি হাতের মুঠায় দিয়ে আসলাম। হাদিসে আছে কিয়ামতের দিন যখন আল্লাহর রসুল উঠবে কবর থেকে, আমি লিখি নাই, আবুল সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি হাদিস লম্বা লেখছেন, আমি শর্ট করতেছি, শর্ট। মাঝে মাঝে ওলামা আমাদেরকে জিজ্ঞেস করে আপনি কোত্থেকে বলেন, কিতাবের নাম বইলা দিলাম, মোতালা করে নিতে পারে। মুসান্নেফের নাম বললাম, কিতাবের নাম না, ওনার সব কিতাব পড়লে পাওয়া যাবে, সবই পড়তেইব না। আমি অনেক কষ্ট করে বাইর করছি তো, এই জন্য আপনি বিনা পয়সা এখানে বইয়া পাম দিয়া লইয়া লইবেন হইব না। এই জন্য মুসান্নেফের নাম বইলা দিলাম, আবুল সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন। আল্লাহ হুকুম দিবে কে জিবরিল আলাইহিস সালামকে, ইতি মুহাম্মদ ইতি হাবিবি মাকাম আল মাহমুদ, আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো। তো উনি আসবে রওজায় আথারে আর পর মারবে আর বলবে কুমিয়া হাবিব আর রহমান, আল্লাহর বন্ধু ওঠেন। তারপরে তা শোনেন, যদি দিল থাকে, এইখানে দেমাগ থাকে, এইখানে দিল থাকে, তো আল্লাহর রসুল উঠবে, অহুয়া ইয়াকুম ওয়ায়াবকি ওয়ায়াকুল, উঠবে, চোখে পানি থাকবে, মুখে চিৎকার থাকবে, চিৎকার দিবে জিবরিল আইনা উম্মতি, কিয়ামতের মাঠ তো খালি, আমার উম্মত কোথায়? ডাইনে খালি, বামে খালি, সামনে খালি, পিছে খালি, উম্মত কোথায়?
জিবরিল সান্ত্বনা দিবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের উপরে এখন পর্যন্ত কাউকে উঠানো হয় নাই, সর্বপ্রথম আপনাকে উঠানো হয়েছে, মাকামে মাহমুদ আপনাকে দিয়ে সাজানো হবে, এই জন্য উঠানো হয়েছে। আপনি শান্ত হন, উম্মত উঠেন নাই। ও যেই রসুল কবর থেকে কানতে কানতে উঠবে আর উম্মতি বলতে বলতে উঠবে, ও যুবক তোর বিবেকের কাছে আমার প্রশ্ন, বল ওই রসুলের আদর্শ তোর মাথার ভিতরে কতটুকু, চুলে কতটুকু, পোশাকে কতটুকু, শরীরে কতটুকু, কতটুকুই রসুলের আদর্শ। আসেন আজকে মুসলমানের দুরবস্থা এই জন্যই। মুসলমান বলে আমরা সংখ্যায় কম, না না, কসম খোদার, আজকের চেয়ে মুসলমানের সংখ্যা কোনোদিন বেশি ছিল না। এখন আড়াইশো কোটি মুসলমান দুনিয়াতে। আগের চেয়ে এতগুলা দেশ মুসলমানের ছিল না, এখন ষাটটা মুসলিম দেশ। আগের চেয়ে আজকের চেয়ে মুসলমানের কাছে এত ধন সম্পদ কোনোদিন ছিল না। দুনিয়ার কেউ যদি চব্বিশ ক্যারেট সোনায় মোড়ানো গাড়ি না চালায়, তো মুসলমানের যুবরা চালায়। এটা এখনই নেটে গিয়ে সার্চ দিয়ে পাবে। এক গাড়ি না একাধিক গাড়ি। দুবাই যুবরাজের কাছে একাধিক গাড়ি আছে চব্বিশ ক্যারেট সোনায় মোড়ানো। আমি মিথ্যা বলতেছি না, আমি একশো তিনটা দেশ ঘুরা বলতেছি। আমি অহংকার করে বলতেছি না যুবক, আমি তোমার দিলে আঘাত করার জন্য বলতেছি। আমি ষাটটা মহাদেশ দেখা বলতেছি। দুনিয়ার কোন দেশের, দুনিয়ার সবচেয়ে ধনী যে, ওর গাড়ির সমস্ত পার্শ্ব সোনার না। ব্রুনাইয়ের প্রেসিডেন্টের এন্টার গাড়ির পার্টস সোনা দিয়া বানানো। শুধু একটা না একাধিক গাড়ি। শুধু চারশো গাড়ি এরকম আছে দুনিয়ার কারো কাছে নাই, চার শত গাড়ি। আজকে মুসলমান দুর্বল না, না সংখ্যায় দুর্বল, না দেশে দুর্বল, না পয়সায় দুর্বল। পয়সায় দুর্বল। মুসলমান যুবক মা বাবার পয়সা দিয়া যে ঠাট করে ঠাট, যেই বিলাসিতার জীবন কাটায়, ওরা নেটের ভিতরে সার্চ দিয়ে আমাকে বলুক, যদি বিলাসিতার জীবন কাটাইতে পারতো তো যুবক তোদেরকে আমি প্রমাণ দিতেছি, নেটে যায় এখন প্রমাণ পাবে। তাইলে বারাক ওবামার মেয়ে কফি হাউজে কেন চাকরি করত? যখন বারাক ওবামা নিজে প্রেসিডেন্ট ছিল তখন ওর মেয়ে কফি হাউজে চাকরি করতো। এখন নেটে সার্চ দাও, কসম খোদার তোমাদেরকে। কেন? কেননা ওর বাপ ওকে ঠাট করার পয়সা দিত না। ঠাট বোঝো তো, বিলাসিতার জীবন কাটাইতে পয়সা দিত না। অতীত উম্মতকে যা দিছেন তা আমাদের সামনে সুস্পষ্ট। একের বদলায় এক দিছেন, এক থিকা শুরু এক থিকা শেষ, শুরু এক থিকা শেষেও একে। কিন্তু আমাদের শুরুই দশ থিকা। কত থিকা? কত থিকা? আমাদের শুরুই দশ থিকা। আমরা যেই ন্যাক আমল করি, কয় লেখে করছি কয়টা, লেখছে কয়টা? হ্যাঁ, আমাদের শুরু কতর থেকে, শেষ
শেষের সীমানা নেই।
শেষ। কোরআন বলে বেগাইরি হিসাব, হিসাব ছাড়া যায় শেষ হয়। দশ দেওয়ার পরে আমাদের নবীজি বলছিলেন, আল্লাহ মাত্র দশ, তাইলে আমার উম্মত হয়ে লাভ কি, আর আমি আপনার বন্ধু হয়ে লাভ কি? কেননা দুনিয়ার নিয়ম তো হলো বন্ধুর বন্ধু, বন্ধুর বন্ধু, আরে মনে হয় বোঝো না, বন্ধুর বন্ধু বন্ধু, ঠিক না? হাবিবুল হাবিবে হাবিবুন, আমি আপনার বন্ধু, উম্মত আমার বন্ধু, তাহলে উম্মত তো আপনার বন্ধু। মাত্র দশ, আল্লাহকে বন্ধু একশো দেই, একশো দিছেন। তা আল্লাহ রসুল আবার প্রশ্ন করছেন, মাত্র একশো, তা আপনার বন্ধু হয়ে লাভ হইল কি? আল্লাহ বলে সাতশো। তারপর আল্লাহ রসুল বলছে মাত্র সাতশো, তাহলে বন্ধু হয়ে লাভ হইল কি? আল্লাহ বলে সংখ্যা বললে আপনি মাত্র বলতে থাকবেন, সংখ্যা উঠায় দিতেছি বেগাইরি হিসাব। আপনাকে আমাকে হায় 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 হায়, এই জন্যই তো আল্লাহ বলছে কুনতুম খায়রা উম্মাহ, আপনি জানেন না খায়রা কোন জিনিসকে বলা হয়? একটু আগেই বলছি আমি, আল খায়ের ওয়ালি খায়রি লা নিহায়া, আমার খায়েরের কোনো সীমা রাখা নাই। উম্মতে মুহাম্মদি তোমাদেরকে এত দিলাম, সমগ্র জগতের সমগ্র উম্মতের দেওয়া যদি তোমাদের সামনে করা হই, তাইলে তোমাদেরকে যা দিলাম ওটার তুলনায় ওদেরকে বিন্দুও দেই নাই, বিন্দু। আমি আরেকটা উদাহরণ দিয়ে বুঝাইতে চাই, আমার কথার দিকে যাইতেছি। আচ্ছা, ওলামা বলুক, কিয়ামতের দিন জান্নাতি কাতার কয়টা হবে? একশো বিশটা। জান্নাতি কাতার কয়টা? একশো বিশ কাতার হবে জান্নাতীদের। কয়টা কাতার বোঝেন তো? লাইন, সফ। এর ভিতরে আশি কাতার হমু আমরা, আর বিশ কাতার, চল্লিশ কাতার সোয়া লক্ষ নবীদের। কত? এবার আপনার বিবেক দিয়ে একটা প্রশ্নের জবাব দেন তো, চল্লিশ কাতার পাবে কয়জনে? দুর্মিয়া, সোয়া লক্ষ নবী কয় কাতার? আর আমাদের নবীজি পাবে কয় কাতার? আশি কাতার। তাইলে আশি কাতার আমরা, ঠিক না? আর চল্লিশ কাতার, তাইলে একজনের বাগে পড়ল কি? সোয়া লক্ষের বাগে চল্লিশ কাতার, তো বাগে পাইলোটা কি? কি কি? আমার তো মনে হয় বাচ্চাদের মতো চকলেট দিয়ে আল্লাহ বুঝ দিয়া দিছে, লও যাও। সোয়া লক্ষকে দিছে কয় কাতার, আর আমাদেরকে একাই আমরা কয় কাতার? তাইলে আমি বলতে পারি আল্লাহ মনে হয় জান্নাত আমাদেরকেই দিতে চাইছিলেন, আর কাউকে দিতে চান নাই। কিন্তু একটা প্রশ্ন চলে আসছে, সবাই যদি বলে সব একজনরে দিয়া দিলেন, তাইলে আমাদেরকে নবী বানাইলেন কেন, রসুল বানাইলেন কেন, কিছুই তো দিলেন না। তো আল্লাহ চল্লিশ কাতার দিয়া সবাইকে বুঝ দিয়া দিছে, বাকি সব বন্ধুর উম্মত দিয়া দিছে। হায় হায়, কিনা দিছেন এই উম্মতকে। কিন্তু আফসোস দিলে কি হবে, আফসোস দিলে কি হবে, দিলে কি হবে। বাংলা একটা প্রবাদ বাক্য আছে, সবকিছু বলে সবার কপালে শোভা পায় না। আমাদের কপালেও মনে হয় শোভা পায় নাই। যদি শোভা পাইতো তাহলে খোদার কসম উম্মতের যুবকদের চেহারা এরকম হতো না। যুবক, তোমাদের পায়ে হাত রাখে, তোমাদের চেহারা এরকম হতো না।
মা বোনদেরকে বেপরদায় কেউ রাস্তায় দেখতো না, আমাদের পুরুষদের অবস্থা এরকম হতো না, মুসলিম সমাজ এরকম হতো না। আজকে যে চিত্র, এই চিত্র দেখা যেত না যদি বসতাম। আসলে আমরা বুঝি নাই, আসলেই আমরা বুঝি নাই, এই জন্যই বুঝাইতে চেষ্টা করতেছি। দিছেন আমাদেরকে ছপ্পর ফায়রা দিছেন। ছপ্পর ফায়রা বোঝেন? আরে ছপ্পর ফায়রা বোঝেন নাকি? কি ডাইলা দিছেন, ডাইলা, ছাদ ফায়রা দিছেন। হায় হায়, যেন এই উম্মত থাকবে ষাট সত্তর বৎসর। কয়দিন? ষাট সত্তর বৎসর। কিয়ামতের দিন যেন কামাই নিয়ে উঠতে পারে কোটি বৎসর। থাকবে কয়দিন? কত? ষাট সত্তর বৎসর। কামাই নিয়ে উঠতে পারে যেন কোটি বৎসর। এই উম্মতের আমল দেখা যেন সমস্ত উম্মতের মাথা নিচে হয়ে যায়। হায় হায়, আল্লাহ যেন বলতে পারে আমি বুঝা শুনেই এদেরকে শ্রেষ্ঠত্ব দিছি। যেমন কোরআনে আছে, ফেরেশতা বলছিল আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, বানাবেন কেন জয়া ফিতনা ফাসাদ করবে। তসবিহ তাহলিল আমরাই তো যথেষ্ট, আমাদেরকে তো আপনি কম বানান নাই। আকাশে চার আঙ্গুল জায়গা খালি নাই, ফেরেশতা দাঁড়ানো অথবা রুকু অথবা সেজদায় অথবা বসায়। আমাদের প্রত্যেকের সাথে অগণিত ফেরেশতা আছে। আমি দুই চারটা গণাই আপনাদেরকে। বডিগার্ডের জন্য ডেলি বিশ জন ফেরেশতা আমার সাথে থাকে, প্রত্যেকের সাথে দিনে দশ জন, রাত্রে দশ জন, প্রত্যেকের সাথে দুইজন থাকে কাঁধে কেরামান কাতিবিন, দুইজন আছে আমাদের কথাকে ট্যাপ করার জন্য রকিবুন আতীদ, রকিবুন আতীদ। এই বডিটা চালানোর জন্য আছে অনেক, এটা এমনি চলে না। একই নালি দিয়া খাদ্য যায়, পানি যায়, শ্বাস যায়, ডিভাইডেড করে কে? আল্লাহ ফেরেশতা দিয়ে ডিভাইডেড করা।
হ্যাঁ, আমি মানি বিজ্ঞানের কথা, হার্ট চলে বাল্ব দিয়া, কিন্তু আমি যদি বিজ্ঞানরে জিজ্ঞাসা করি বাল্ব চলে কি দিয়া, বিজ্ঞানের কাছে এটার জবাব নাই, কোন শিক্ষিত মানুষের কাছে জবাব নাই। নেটে সার্চ দিলেও কোনো অ্যান্সার নাই যে বাল্ব কি দিয়া চলে। দেখ যুবকরা, যদি এখন ইন্টারনেট থাকে, নেটে যা জিজ্ঞেস করুক গুগলকে, ও গুগল, ও ডব্লিউ এইচ ও, বল বাল্ব কি দিয়া চলে, তো চুপ হয়ে বসে থাকবে, একটু পরে বলবে নো অ্যান্সার, আমার কাছে এটার কোনো জবাব নাই। এই জন্য হাদিসে আছে হার্ট চলে ফেরেশতা দিয়া। যুবকরা বুঝবো কোত্থেকা, ওরা তো ডিজিটাল হরেন দেখছে, অ্যানালগ হরেন দেখে নাই। আগে আমাদের দেশে অ্যানালগ হরেন ছিল, চাপ দিলে প প শব্দ হইতো। কিছু সাদা দাড়ি দেখা যায়, এরা হয়তো দেখলেও দেখতে পারে। ওই সময় বাসও ছিল কাঠবডি, ঠিক না? লঞ্চের ভিতরে হরেন লাগায় রাখতো, চিপ দিলে প প করতো। আমাদের হার্ট ফেরেশতা চাপ দেয় তো রক্ত বেড়ে যায়, ছেড়া দেয় আবার রক্ত ভিতরে এসে ঢুকা যায়। একজন ফেরেশতা হার্টের উপরে, আলা ইন্না কলবি ইবনে আদম মালাইকাতুন মুআক্কালাতুন, একজন ফেরেশতা হার্টের উপরে নির্ধারিত যে বৈশা পাঞ্চ করতেছে, পাঞ্চ চিপ দেয় আবার ছেড়া দেয়, চাপ দেয় আবার ছেড়া দেয়, চাপ দেয় আবার ছেড়া দেয়, এরকম এটাকে ফেরেশতা চালাইতেছে। ফেরেশতা বলছিল, আল্লাহ কেন বানাবেন, ফিতনার ফাসাদ করবে, এর চেয়ে বড় ফাসাদ কি? হুজুররা যত ফাসাদের কথা বলে, আমার কাছে এর চেয়ে বড় কোনো ফাসাদ নাই, এর চেয়ে বড় কোনো বেয়াদবি নাই। পাঁচ বেলা আল্লাহ ডাকে, কে ডাকে? কে ডাকে? আচ্ছা, মালিক যদি পাঁচবার ডাকলো আর শোনা সত্ত্বেও না শোনার ভান ধরলো, কয়দিন চাকরিতে রাখবে? কয়দিন বলো না যুবক, কয়দিন? তোমাকে তো ডেলি পাঁচ বেলা আল্লাহ ডাকে, নব্বই ভাগ নামাজ পড়ে না, অথচ চব্বিশ ঘন্টা আল্লাহটা ভোগ করে। কিছু যদি ভোগ নাও করি তো চব্বিশ ঘন্টা অক্সিজেন কে দেয়? কে দেয়? কার অক্সিজেন? হ্যাঁ, দুনিয়াতে তো কত জিনিসই দূষিত হইল, পানি দূষিত হইল, বুড়িগঙ্গার নদী দূষিত হইল, মাঝে মাঝে সমুদ্র দূষিত হয়। আজ পর্যন্ত কোন মিডিয়ার পেপারের পাতায় দেখাইতে পারবেন যে অক্সিজেন দূষিত হয়েছে? আল্লাহর অক্সিজেন।
চব্বিশ ঘন্টা অক্সিজেন কে দেয়? ও যুবক, কার্ডটা বুক করো, কয় লিটার নাও? পাঁচশো পঞ্চাশ লিটার। যদি পানির দামে দাম হইতো তাহলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। আমরা ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন দেই, পানি পার লিটার তিরিশ টাকা মেনা নিলাম। যদি পানির দামে অক্সিজেন কিনা যদি ব্যবহার করতে হতো, কসম যুবক, কসম, খোদার কসম, ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। এই পোশাক গায়ে, মাথা গুচার ঠাই, আরে পরনে লেংটি পর্যন্ত হতো না, লেংটি বিল দিত না কাপড় কিনত। চব্বিশ ঘন্টা বিনা পয়সায় অক্সিজেন দিতেছেন। এরকম কুঠি সেবা দেখাইতে পারবো আমি, কুটি সেবা। কুঠি না দেখাইতে পারলে হাজারো দেখাইতে পারবো। এই শরীরটা খোলার সময় নাই আমার কাছে, নাহলে যুবক তোকে আমি বাধ্য করতে পারি। শরীর খুলা দিয়া তোকে দেখায় দিব সেবা কে দেয়। যদি তোমার ভিতরে যুবক বিবেক থাকে, বুদ্ধি থাকে, রব্বে কাবার কসম তুমি এখন আল্লাহর কুদরতি পায়ে পড়তে বাধ্য হবে। আল্লাহ চব্বিশ ঘন্টা সেবা দেয়, তারপরেও ডাকে, তারপরেও নব্বই জন আসে। এর চেয়ে বড় বেয়াদবি কি বলেন আপনারা মনোহরদীর মানুষ? কে ডাকে? শুধু আল্লাহ। আল্লাহর পরিচয় কি? আল্লাহ কে? আল্লাহ প্রথমে অক্ষর দিয়া পরিচয় দিছে যে যেদিক দিয়া করবি আমি আল্লাহ আল্লাহ থাকবো। আল্লাহ এরকম একটা শব্দ, লা আলিফ ফালায়া দেন, তারপরও লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ আল্লাহই থাকবে। আবার লাম ফালায়া দেন, তো কোরআন বলে লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আবার লাম ফালায়া দেন তো শুধু হু থাকবে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। শুধু এতটুকুই না, অক্ষরের পরিচয় শেষ। এখন আল্লাহ জাতের পরিচয় দিতেছে, আমি কে চিনিস? হায় হায়, যদি আমার জাতি মাঝে মাঝে নিরানব্বই নামের অর্থ দেখত। যুবক, তোদের পায়ে হাত দিয়া বলি, তোরা নেট চালাস, আমার কোনো আপত্তি নাই। সারাদিন গুগলের ভিতরে থাকিস, আমার কোনো আপত্তি নাই। হায়, তোমরা যদি মাঝে মাঝে নিরানব্বই নামের অর্থ দেখতা, একবার যদি চোখ বুলাইতা নিরানব্বই নামের অর্থ কি? আল্লাহ নিজের জাতের সত্তার পরিচয় দিছে, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদ উচ্চারিত করা ঘোষণা দিয়া নিরানব্বই পদের মালিক হইলেন আল্লাহ। ওই আল্লাহ, ওই আল্লাহ ডাকে, এর চেয়ে বড় বেয়াদবি কি হইতে পারে? এর চেয়ে বড় বেয়াদবি কি? পাঁচবার ডাকে, পাঁচবার। হায় হায় ছপ্পর ফাইরা দিয়া ডাকতেছেন, ডাইলা দিয়া ডাকতেছেন, যেন এই উম্মত কিয়ামতের দিন উঠে আর আল্লাহ বলতে পারে ইন্নি আলামু মা লা তালামুন, আমি যে শ্রেষ্ঠত্ব দিছি যাই না বুঝেই দিছি। দেখো দেখো সোয়া লক্ষ কিনিয়ে আসছো, আর দেখো একজনে কিনিয়ে আসছে, একজন যা নিয়ে আসছে তার তুলনায় তোমরা কিচ্ছু নিয়ে আসো নাই। হায় হায় হায়, আফসোস, না বুঝলাম না বুঝাইতে পারলাম। আমি তো এই দুঃখী বাছি না যে আমার সমাজের যুবকদেরকে আমি বুঝাইতে পারতেছি না, এই জন্য কথা গুছায়া নিয়ে আসতেছি। ছোট জীবনটা দিছিলেন যেন ভৈরা নিয়ে যেতে পারি, যেন কিয়ামতের দিন এতটুক নিয়ে উঠতে পারি। হায় হায়, এতটুক নিয়ে উঠতে পারি। একটা উদাহরণ দেই, যুবক, তোমার বয়স যদি পঁচিশ বছর হয় তাহলে পনেরো বাদ দিলাম। এই উম্মতকে তো আল্লাহ কনসিডার করছেন প্রথম পনেরো বছর বাদ, নিষ্পাপের খাতায় লেখা, নিষ্পাপ। কি লেখা? কি লেখা? যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় কলম বিরুদ্ধে যায় না। নিষ্পাপ, এই বাচ্চার নিষ্পাপ লেখা। পনেরো বছর নিষ্পাপের খাতায় রইল কত? ষাটের থেকে পঁয়তাল্লিশ, ঠিক না? ডেলি আমরা যতক্ষণ ঘুমাই অতক্ষণ কলম উঠানো থাকে, কিচ্ছু বিরুদ্ধে লেখা হয় না। বিরুদ্ধে কিচ্ছু। আমি হাদিস দিতেছি, রুফিয়াল কলম নায়েম হাত্তা ইয়াস্তাইকিজ। ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ ঘুমন্ত থাকে, কলম উঠানো থাকে, কলম তার বিরুদ্ধে যায় না, পক্ষে লেখা হয়, বিরুদ্ধে। চাই এই ঘুম তিনশো নয় বৎসর হোক। আসাবে কাহাফ তিনশো নয় বৎসর ঘুমাইছে। সৌদি যুবরাজ এখনো সাতাশ বৎসর ঘুমাইতেছে। নেটে দেখেন, সৌদির এক যুবরাজ আছে এখনো সাতাশ বছর ঘুমাইতেছে। কোন হুজুর ফতুয়া দিতে পারবে না কলম ওর বিরুদ্ধে না, কলম ওর পক্ষে। তাইলে যদি ঘুমের ছয় ঘন্টাও ধরি, তাইলে চোখ পঁয়তাল্লিশের চার ভাগের এক ভাগ ঘুমে গেছে, মাফ। বাকি কতটুক দিছিলেন? গাট্টি নিয়ে যাওয়ার জন্য দিছিলেন গাট্টি। হায় হায়, কিয়ামতের দিন যেন আল্লাহ সবাই সামনে বলতে পারে, আফসোস ওই গাট্টি হবে তো হবে কি করে? ওটার জন্য আল্লাহ একটা পদ্ধতি দিছিলেন, পদ্ধতি, আদর্শ দিছিলেন, আদর্শ। আমি ইমাম সাহেবের সব কথা শুনতেছিলাম ভিতর থেকে বৈশা বৈশা। এক আদর্শ দিছিলেন যেন যুবক যৌবনে মরে গেল যেন গাঠি নিয়ে যেতে পারে, এরকম আবাদতের বোঝা নিয়ে যেতে পারে। যেটা বুঝাইতেছিলাম, যুবক মারা গেল, তাহলে পনেরো বৎসর বাদ দিল, আরো দশটা বৎসর পাইছে। দশটা বৎসরের ভিতরে দশটা লাইলাতুল কদর ছিল, প্রত্যেকটা লাইলাতুল কদর তিরাশি বৎসর ছিল। তিরাশি বৎসর যদি শুধু তিরাশিও ধরি, তাইলে দশ বৎসরে আট হাজার তিনশো বৎসরের আবাদত করছে সে। কত কাট, কত কত কত? অন্য উম্মত যদি হাজার বৎসরে বেঁচা থাকে, ও কিয়ামতের দিন হাজার বৎসরের আবাদত নিয়ে উঠবে। আর আল্লাহ বলে ছিল মাত্র দশ বৎসর, কেননা পনেরো বৎসর তো মাপই, ছিল মাত্র দশ বৎসর, আবাদত নিয়ে আসছে আট হাজার তিনশো বৎসরের। অতীত উম্মত দেখা লাড্ডু হয়ে যাবে, লাড্ডু।
এই জন্য হাদিসে আছে, এই উম্মতের কিছু লোককে দেখা নবীরা পর্যন্ত ঈর্ষা করবে। ঈর্ষা, ঈর্ষা বোঝেন তো, আশ্চর্যান্বিত হবে। কিয়ামতের দিন মুতির মেম্বরে বসা থাকবে। রিয়াজুস সালেহিন এই হাদিস আছে, মুতির মেম্বরে বসা থাকবে। জিজ্ঞাসা করবে এরা কারা? হীরার মুকুট মাথায় পড়া থাকবে। মুক্তার মেম্বরে বসা থাকবে ভিআইপি লাউন্সে, হীরার মুকুট পড়া থাকবে, হাসতে থাকবে, খেলতে থাকবে, কিয়ামতের মাঠের ভিতরে ফুর্তি করতে থাকবে। আবার খালি মুখে না কিন্তু, কি খালি মুখ বুঝেন? আপনি করে যেমন ওয়াজে ডাইকা লয়ে আইছে, কিন্তু খালি মুখ, ঠিক না? হুম, শেষে তো তবারক তবারক দিব না, দিব? হ্যাঁ, আবার বইও রইছেন খালি মুখ, ঠিক না? আগে সিস্টেম ছিল চিটাগাঙ্গে, আমরা ওয়াজে যেতাম তো, যখন পড়তাম তো ওয়াজে যেতাম কেন জানেন? ওয়াজের সময় বেলা বিস্কুট আর চা দিত, কমসে কম বেলা বিস্কুট চায়ের লোভে যেতাম গা, যে বেলা বিস্কুট আর চা তো খাইতে পারমু, এ তো সুখ।